ভিডিও করা যাবে না?
না না, এটা করলে ওই আরো খারাপ করবো।
ও দেখবে। ও আচ্ছা আচ্ছা,
ওই বলে পীর সাহেবরা আবার কবিরাজি ধরছে, বুঝেন না?
ও আচ্ছা আচ্ছা, পার্সোনাল বিষয়।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনাকে আমি ছবি তুলতেছি না, ছবি তুলবো না আপনার, ঠিক আছে? কারণ আপনি যেহেতু তরিকার লোক, আপনার ফেস দেখাবো না। আপনি এই পাশে আছেন, ফেস দেখাবো না, ঠিক আছে? এই যে এইভাবে দিলে দেখা যাবে না, দেখা যায়? দেখা যাবে না। আচ্ছা, এখন বিষয়টা আমরা বলি। এই বিষয়টা হলো আপনি অনেক জায়গায় গেছেন
হ্যাঁ, আমি অনেক জায়গায় গেছি, অনেক কবিরাজের কাছে শরণাপন্ন হয়েছি, প্রায় পঁচিশ জন হবে। আমি কোনো জায়গায় কোনো কিছু পাই নাই। এখন এই আপনার কাছে আমার আশা, একটা বিশ্বাস নিয়ে, একটা ভরসা নিয়ে, একটা আশা করে আমি আসছি, যাতে আপনার উসিলা কইরা আমি যাতে কিছু আপনার কাছ থেকে নিতে পারি, আমি যাতে কিছু শিখতে পারি, মানুষের যাতে উপকার করতে পারি, এটুকুই আমি আশা নিয়ে আসছি। আপনি আমাকে সেদিক দিয়ে লক্ষ্য করে আপনি আমাকে কিছু দান করবেন।
ইনশাল্লাহ। তো যাই হোক, এখন ওনাদের ওনার কাছ থেকে শুনলেন আপনারা, আসলে উনি তরিকাপন্থীর লোক, তো এই জন্য ওনার ফেস আমি আপনাদের মাঝে দিলাম না, কারণ সবার একটা পার্সোনাল বিষয় থাকে, তো ওনারও সেরকম, এই জন্য আমি ওনাকে এখানে দিলাম না আপনাদের মাঝে ফেস টু ফেস। আর উনি আসছে অনেক দূর থেকে, ঠিক আছে, নারায়ণগঞ্জের দিক থেকে আসছে, ঢাকা নারায়ণগঞ্জের দিক। তো বিষয়টা হলো ওনাকে যে শক্তিগুলো আমি দিলাম, এখানে দুইটা শক্তি দিছি, এই শক্তিটা উনি যে কাজ করবে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো আরেকটা বিষয়, ওনাকে কিন্তু আমি একটা কাগজের মধ্যে একটা কাগজের মধ্যে ওনার যে জিনিস শক্তিটা আছে এটা কিন্তু দেখাইছিলাম, দেখাইছিলাম না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখাইছেন, আমি দেখতে পারছি, স্পষ্টই দেখতে পারছি একটা জিনিস।
দেখাইছি, দেখতে পাচ্ছেন, যাক মাশাল্লাহ। এখন বিষয়টি হলো, আপনারা ইউটিউবে যারা আছেন জেনুইনভাবে দেখবেন, ইউটিউবে এখন আমি আগেও বলছি এখনও বলছি, সবাই যে ইউটিউব জগতে খারাপ সেটা না, কিছু আছে ভালো কিছু খারাপ। যারা জানে তারাও ইউটিউব চালায়, যারা জানে না তারা ইউটিউব চালায়। তো এরা কী করে, অনেকেই কিন্তু টাকা পয়সা নিয়ে ব্লক লিস্টে ফেলা দেয়, মানে যোগাযোগ আর নাই, এরকম আমার কাছে হাজার হাজার প্রমাণ আছে। তারপরে আরও কয়েকজন বড় বড় যে ইউটিউবার, বড় বড় কবিরা আছে, এদের ব্যাপারেও আমার কাছে কমপ্লেন আছে। আমি নামগুলো বলতেছি না, কারণ তাদেরও একটা মান সম্মান আছে, ঠিক আছে? এখন আপনারা বলতে পারেন কে বা কারা, এটা কিন্তু আমার কাছে স্ক্রিনশটও আছে, আমার যে ইমোর মধ্যে যে হোয়াটসঅ্যাপে যে নক দিছে, এস এম এস করেছে, সেগুলোও আছে। এই যে এই ভাই আমার কাছে আসছে, যে এই ভাইও প্রতারিত হয়েছে, কি ভাই হন নাই প্রতারিত?
হ্যাঁ, আমিও অনেক জায়গায় প্রতারিত হয়েছি, বললাম না, প্রায় পঁচিশ জনের কাছে আমি গিয়েছি।
পঁচিশ জনের কাছে এক একজনে হাত ধরায় দেয়, তারপরে ওই যে বই ধরায় দেয়, চামর অনেক কিছু ধরায় দেয়, কিন্তু আসলে জেনুইনভাবে কোনো জায়গাতেই পায় নাই।
হার, চামর, বই, নকশা, মন্ত্র।
যদি জেনুইনভাবে পাইতো তাহলে কিন্তু আজকে উনি এই বিপদগুলোর সম্মুখীন হইতো না, ঠিক আছে? আর ওনাকে এত দূর থেকে এত দূর আমার কাছে আসতে হইতো না।
তো যাই হোক, আমি দোয়া করে দেই, আসলে যারা যার যার ইমান তার তার কাছে যে বিশ্বাস করবে। আমি যদি বিশ্বাস করে আপনাকে বলি এই বনটা ওষুধ, আসলে কিন্তু এই গাছটা ওষুধ, ঠিক আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, এই গাছটা কিন্তু অ্যালার্জির জন্য অনেক কাজ করে। এই যে গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা স্ক্রিনে দেখতেছেন কিনা জানি না। এই যে গাছ, এই গাছ হলো আমাদের এদিকে বলে দুলফির গাছ, আর অনেকেই বলে দণ্ডকলস। এই দণ্ডকলস, এই পাতার রস কোনো ব্যক্তি যদি কয়েকদিন খাইতে পারে, তার প্রচুর অ্যালার্জি যদি থাকে, শরীরে অ্যালার্জি শেষ হয়ে যাচ্ছে, তাহলে তার অ্যালার্জি একবার কমে যাবে চিরতরে, ঠিক আছে। এখন এটা বিশ্বাস করতে হবে। তবে আরেকটা জিনিস বলি, এটা কিন্তু তিতা। এটা যদি খাইতে যান, যাদের কিডনির সমস্যা আছে তারা খাবেন না, কিডনির সমস্যা দেখা দিবে। আর যাদের কিডনির সমস্যা আছে তারা অনেক কিছু থেকে বিরত থাকতে হবে, যেমন ডাল, তিতা জিনিস, হ্যাঁ, তারপরে হলো আপনার বাসি ভাত, আবার কিডনির জন্য বেশি ভালো, ঠান্ডা বাসি ভাত পানি দিয়ে যদি খান তাহলে সেক্ষেত্রে আপনার কিডনির জন্য অনেক উপকার, ঠিক আছে। তো এই যে যাদের বিশেষ করে কিডনির সমস্যা আছে, এরা গরম তেল জাতীয় জিনিস এগুলা থেকে খাওয়া থেকে বিরত থাকবেন, ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন আস্তে আস্তে। ইউটিউবে এখন কবিরাজের অভাব নেই, ঠিক আছে। আর কি বলবো আপনাদেরকে, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। তো আমি আপনাদেরকে বললাম এরকম গাছ কয়েকটা তুলবেন, বেশি তোলার দরকার নেই, অথবা পাতাগুলো তুলে নেবেন। গাছ তো উঠাই নিলে মনে করেন যে গাছ তো কমেই গেল, পাতাগুলো তুলে নেবেন। পাতাগুলো নিয়ে ধরেন আপনি চার চামচ বা দুই চামচ আপনি যতটুকু পারেন এটা আপনি সকালে খালি পেটে খাবেন, ইনশাল্লাহ আপনার অ্যালার্জি শেষ হয়ে যাবে। আর আমি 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 নিজেও কিন্তু একজন অ্যালার্জির ভুক্তভোগী। আমি কিছুদিন আগে এগুলো আমার ছিল না, হ্যাঁ, আমি এগুলো খাই নাই, বাট অন্যটা খাইছি, খাইয়ে আমার কিন্তু অ্যালার্জিটার সমস্যাটা অনেকটাই কমে গেছিলো। ইদানিং আবার অ্যালার্জি আমাকে ছাড়তেছেই না, ঠিক আছে। তো যাই হোক, এখন বিষয়টা হলো আমি যেই সাধন ভোজন দিব সেগুলো আমি একুরেটভাবে দেই, মন্ত্র একুরেটভাবে দেই। আর ইউটিউবে তো সব কিছু দেওয়া যায় না, কেননা সবাই তো ভালো মন্দ এর মধ্যে অনেকজনেই আছে, কেউ খারাপ কেউ ভালো। আমি দেখা যাচ্ছে একটা জেনুইন বিদ্যা দিলাম, এটা দিয়ে সে খারাপ কাজ করা শুরু করে দিল, এর পাপের ভার কিন্তু আমার উপরে আসবে। এই জন্য চিন্তা ভাবনা করে এগুলো দেওয়া হয়, যেটা দেওয়া সম্ভব সেটা দেই, যেটা দেওয়া সম্ভব না সেটা দেই না। তারপরেও চেষ্টা করি। অনেক বিদ্যা অনেকেই আমাকে ইউটিউবে বলে যে আমার বিদ্যা কাজ করেন, আবার অনেকেই আমাকে ভয়েস দিয়ে এস এম এস দিয়ে জানায় যে ওস্তাদ আপনার বিদ্যা কাজ করে, ঠিক আছে। তো আপনি রেকর্ডিংগুলো শুনে নেন, এখানে শুনলে রেকর্ডিংগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যে রেকর্ডিংগুলো শুনলেন এগুলো কিন্তু আমার মৌখিক না, এগুলো হলো যারা আমাকে দিছে ঠিক তাদেরই, ঠিক আছে। এরকম আপনার আমার মতন মানুষ। তো এখানে নিয়তের কারবার আছে ভাই, আপনি কোন নিয়তে খাটাচ্ছেন, কি কাজে খাটাচ্ছেন সেটা তো একজন দেখতেছে আল্লাহ, তাই না? আপনি ওই ভালো মন্দ বুঝবেন না, সব জায়গায় কাজে খাটাইতে থাকবেন, ইমান ঠিক নেই, আমল ঠিক নেই, আর আপনার দ্বারা সব কিছু কাজ করবে, এটা সম্ভব? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।